আসসালামু আলাইকুম। দাবি মৌলিক উন্নয়ন সংস্থার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমি অবশ্যই কিন্তু বলে দেবো যে কী কী পদ থাকছে এবং বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, মাসিক বেতন ভাতা কত হবে, সব কিছু কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বলার কিন্তু চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন লেখা আছে এখানে যে micro credit regulatory regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান দাবি মৌলিক উন্নয়ন সংস্থা কাঁঠালতলী সান্তাহার রোড নওগাঁ কর্তৃক বাস্তবায়িত মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য কিন্তু সৃজনশীল এবং অভিজ্ঞ বাংলাদেশি নাগরিকদের কিন্তু নিকট থেকে আহ্বান আবেদন আহ্বান করা যাচ্ছে। তো কর্ম এলাকা হবে কিন্তু নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর এবং রাজশাহী। তো দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো পদের নাম আমি যদি প্রথমে দেখে নেই শাখা ব্যবস্থাপক। তো এখানে বয়স কিন্তু পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা আমরা দেখে নেই স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু অভিজ্ঞতা আঞ্চলিক জাতীয় পর্যায়ে কিন্তু এনজিওতে কিন্তু মাইক্রো ফাইন্যান্স মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে মাসিক বেতন শিক্ষানবিশকালে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার মতো কিন্তু হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দুই নম্বর আমরা যদি দেখে নেই, তো দুই নম্বর পদটি রয়েছে ফিল্ড অফিসার দুই। ফিল্ড অফিসার দুইয়ের বয়স কিন্তু সর্বোচ্চ তারা চাইছে কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর, স্নাতক পাশে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আঞ্চলিক বা জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের কিন্তু ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো সেক্ষেত্রে তেইশ হাজার টাকা আপনার কিন্তু শিক্ষানবিশকালীন কিন্তু বেতন হবে। তো স্থায়ীকরণের পরে বত্রিশ হাজার একশো বিশ টাকা কিন্তু বেতন হবে। তো আশা করি দুই নম্বর পদটি ফিল্ড অফিসার দুয়ে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো তিন নম্বর আমরা দেখে নেব যে ফিল্ড অফিসার তিন। তো এখানে কিন্তু পঁয়ত্রিশ বছর কিন্তু সর্বোচ্চ বয়স সীমা লাগবে এবং ন্যূনতম এসএসসি পাশে কিন্তু আপনি এই ফিল্ড অফিসার তিনে কিন্তু আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আবেদনের তারিখ কবে থেকে কত পর্যন্ত আপনারা কিন্তু এই আবেদনপত্রটি পাঠাতে পারবেন এবং ঠিকানা কি, তো সব কিছু কিন্তু বলার চেষ্টা করে দেবো। তো আশা করি এই ভিডিওর সঙ্গে থাকবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর কিন্তু বয়সীমা এবং ন্যূনতম এসএসসি এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখেন লেখা আছে এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু হবে শিক্ষানবিশকালীন আঠারো হাজার টাকা। আমরা একটু দেখে নিব নিয়ম ও শর্তাবলী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখেন লেখা আছে নিয়ম ও শর্তাবলী, নিয়োগের ক্ষেত্রে নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে ছয় মাস হতে এক বছর শিক্ষানবিশকাল শেষে কিন্তু নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ কিন্তু প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরের দুইটি উৎসব বোনাস এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি কিন্তু প্রদান করা হবে। উল্লেখিত বিবরণ অনুযায়ী সকল পদে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার মূল বিবরণ, মূল সনদপত্র সত্যায়িত কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল নম্বর সহ স্বহস্তে কিন্তু কুরিয়ার যোগে কিন্তু পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে আপনি কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও কর্মসূচি সময়সূচি মোবাইলের মাধ্যমে কিন্তু জানা যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য সংস্থা কোনো প্রকার কিন্তু ভাতা প্রদান করবে না। তো সেক্ষেত্রে আবেদনকারী আবেদনকৃত পদের নাম কিন্তু খামের ওপর অবশ্যই উল্লেখ করতে হবে। তো এগুলো নিয়ম এবং শর্তাবলী, তো আপনারা কিন্তু এটা দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। লিখিত ও মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সঙ্গে কিন্তু আনতে হবে। নারী, আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। তো নির্বাচনী পরীক্ষায় নির্বাচিত হলে নিয়োগ প্রাপ্তির সময় সকল পদের জামানত ফেরতযোগ্য প্রদান আবশ্যক এবং সকল পদের জন্য নিজস্ব মোটরসাইকেল ও বৈধ কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো অবশ্যই এটা বুঝতে পেরেছেন। তো নিয়োগ প্রাপ্তির ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কিন্তু কাজের নিশ্চয়তা প্রদান করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে মূলত বিষয়টি হলো শাখা ব্যবস্থাপক পদ থাকছে এবং ফিল্ড অফিসার দুই এবং ফিল্ড অফিসার কিন্তু এই তিনে এই এখানে কিন্তু আপনারা এই তিনটি পদ দেখতে পাচ্ছেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা কিন্তু আমি কিন্তু বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বেতন বলে দিয়েছি। তো এখানে আপনারা কিন্তু আগামী তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের এই এই আবেদনপত্রটি পাঠাতে হবে। এই যে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঠিকানাটি, এই ঠিকানার মাধ্যমে কিন্তু পাঠাতে হবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন।